থামবে না। ওয়েদার খুবই খারাপ অবস্থা। এখন বাজে বিকেল পাঁচটা, কিন্তু দেখুন যেমন মনে হচ্ছে সূর্য ডুবে গেছে, সন্ধে হয়ে এসেছে, কিন্তু এখনও কি সূর্য ডোবার সময় হয়েছে? একদমই না। পাঁচটা বাজে, এখন রোদ থাকার সময়, কিন্তু ওয়েদার সত্যি খুব ভালো লাগছে। অনেকদিন পরে খারাপ অবস্থা বলা চলে না, ভালোও লাগে। তো দেখুন বৃষ্টির আওয়াজ, এই ঝমঝম আওয়াজটাও না শুনতে খুব ভালো লাগে। এর ওয়েদার খুবই খারাপ, এত বৃষ্টি হচ্ছে। বাইরে মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদারে কার না ভালো লাগে, মন চায় শুধু ভাজাভুজি খেতে। তাই বানিয়ে নিলাম পেঁয়াজি, বানাচ্ছি আর কি। আজ দুপুর থেকে খুব বৃষ্টি হচ্ছে এখানে, তাই ভাবছি চায়ের সাথে কি খাওয়া যায়, তাই পেঁয়াজি বানাচ্ছি। সত্যি বৃষ্টিতে মনে হয় ভাজাভুজি খাবো আর বৃষ্টির মজা নেব। ছাকাছাকি তো অবশ্যই ভালো লাগে চায়ের সাথে খেতে। তো আমার ভাই এসেছে, ভাই বলছে দিদি কি এক কাজ কর, কিছু বানা, বৃষ্টি পড়ছে। তো এই এখন আর কি বানাবো, তাই পেঁয়াজি কেটে পেঁয়াজ কেটে ভাবছি পেঁয়াজি বানিয়ে নিই। তো পেঁয়াজি ভাজা হচ্ছে। আর বলো তোমরা সবাই কি করছো এই ওয়েদার, তোমাদের ওখানে কীরকম অবস্থা? আমরা তো বাঁকুড়াতে আছি, তো বাঁকুড়ার অবস্থা তো এখন মেঘাচ্ছন্ন অবস্থা। তো তোমরা যে যেখানেই থাকো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ওয়েদার ওখানের কী রকম। আমি আজকে পোস্ট করব না, কালকে অবশ্যই পোস্ট করব। যে আজের ভিডিওটা আজ পোস্ট করছি না, কালকে পোস্ট করব। তো অবশ্যই জানিও যে তোমাদের ওখানের অবস্থা কীরকম।
হয়ে গেছে প্রায়, হয়ে এসেছে, না আরেক পাত দিলেই হয়ে যাবে। চা রেডি, পকোড়াও রেডি। এবার চায়ের সাথে পকোড়া হয়ে যাক তাহলে। আর আপনারাও চলে আসুন আমাদের সাথে, একটুকু চা খেয়ে যান। এতে অবশ্যই আপনারাও মজা নেন চায়ের সাথে পকোড়া। কি খাচ্ছ বেটা? খাচ্ছ তুমি? কেমন লাগছে বেটু? ইয়ামি, নাইস, ভালো লাগছে। এদিকে ভাইয়ের দেখুন শীত পড়ে গেছে, আবার বৃষ্টি হচ্ছে। যে ক্যামেরাটা নিয়ে গেলাম সামনে, সে ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। আর এদিকে আমার বেটু চা খেয়ে। কি খাচ্ছ তুমি? পকোড়া। আচ্ছা, কেমন লাগলো তোমার? দারুণ দারুণ।
চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. আর যারা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত জুড়ে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।